শনিবার এক সাংবাদিক বৈঠকে কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী রাজ্যের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, পশ্চিমবঙ্গে 20 থেকে 25 হাজার শিল্প বন্ধ, ঝাড়খণ্ডের থেকে পশ্চিমবঙ্গের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারে কম টাকা পান কেন, রাজ্য সরকারের মাথায় 60,20,000 কোটি টাকার ধার আছে, এমনকি তৃণমূল দলকে ক্ষতবিক্ষত পার্টি বলে রাজ্য সরকারের সমালোচনা করেন অধীর চৌধুরী।
আমাদের দীর্ঘদিন ধরে কথা বলছি, আজকে পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ 7,20,000 কোটি টাকার উপরে। কালকে যদি আপনার পরিবারে একটা বাচ্চা শিশু জন্মগ্রহণ করে, পৃথিবীর আলো দেখার আগে, পৃথিবীর বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় 70 থেকে 75 হাজার টাকা। এটা হচ্ছে বাংলা। এখানকার ছোটখাটো ঠিকাদার, সে মিউনিসিপ্যালিটি হোক, পঞ্চায়েত হোক, যেখানে, তাদেরকে টাকা দেওয়ার ক্ষমতা নেই সরকারের। সরকারের এখন নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে। পান্তা ভাত যে খাওয়াবে, কেউ ক্ষুধার্ত লোককে পান্তা ভাত খাওয়াতে গেলে নুন ছাড়া তো আর পান্তা ভাত খাওয়া যায় না, কিন্তু তার এমনই ক্ষুধা, নুন ছাড়াই পান্তা ভাত খেয়ে নিচ্ছে। সেই জন্য বলে নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের এখন লক্ষ্য একটাই, ভোট। আর ভোটের আগে ভোট ব্যাংক ধরে রাখার জন্য সবকিছুকে সর্বস্ব করে পণ করে দেয়। ভোট ব্যাংক ধরে রাখতে লক্ষ্মীর ভান্ডার দরকার। নতুন করে বাংলা আবাসের গল্প শুরু হয়েছে। তো স্বাভাবিকভাবেই যে টাকা রাস্তার জন্য, স্কুলের জন্য, শিক্ষকের জন্য, কর্মচারীর ডিএর জন্য, সেগুলো সব বন্ধ করে দেয়, কারণ তাদের ভোটে হার জিত হবে না। বাংলার লক্ষ্মীর ভান্ডারের পাওনা, লক্ষ্মীর ভান্ডার থেকে যারা উপকৃত হয়, মহিলা সমাজের ভোটে ভাগ্যের নির্ধারিত হয়। এই ধারণা থেকেই লক্ষ্মীর ভান্ডার বাঁচিয়ে রাখো, আবাস বাঁচিয়ে রাখো, বাকি সব ভোগে যাক। কিন্তু লক্ষ্মীর ভান্ডারের যারা পাচ্ছেন টাকা, তাদেরকে একটা কথা বলতে চাই যে বাংলার মা বোনেরা মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার একটা প্রকল্প, এটা রাজ্যের প্রকল্প, যে সরকারি থাক তারই এটা প্রকল্প। প্রকল্পের যে কেউ করতে পারে, প্রকল্প কখনো বন্ধ হয়ে যায় না। আর এই প্রকল্প শুধু বাংলায় তা নয়, পাশের রাজ্য ঝাড়খণ্ডে চলে যান, সেখানে মেয়েদেরকে প্রতি মাসে 2500 টাকা দেওয়া হয়।
মাইয়া সম্মান যোজনা তার নাম। পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির কাছে, সরকারের কাছে আমার দাবি, অন্তত বাংলার মা বোনদের 2500 টাকা ঘোষণা করা হোক। কারণ ভারতবর্ষের সব রাজ্যে যেখানে যেখানে এই ধরনের মহিলাদেরকে অনুদান দেওয়ার ব্যবস্থা আছে, লক্ষ্মীর ভান্ডারের ভিন্ন ভিন্ন নাম আছে ভিন্ন ভিন্ন রাজ্যে, কিন্তু কোন রাজ্যে 1000 টাকা মতন সামান্য একটা টাকা লক্ষ্মীর ভান্ডারে কেউ বরাদ্দ করেনি, বরং কোথাও 2500, কোথাও 3000 টাকা পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের মতন নারীদের অনুদান প্রকল্পে কিন্তু বরাদ্দ হয়। তাই পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডারের 2500 টাকা ইমিডিয়েট করা দরকার। পশ্চিমবঙ্গ সরকার আজকে বাংলার এই আর্থিক দুরবস্থার জন্য দায়ী। পশ্চিমবঙ্গ সরকার আজকে তৃণমূল, তাদের আমলে এই বাংলায় অন্তত 20 থেকে 25 হাজার শিল্প বন্ধ হয়েছে। আমি বলছি আপনাকে, 20 থেকে 25 হাজার শিল্প বন্ধ হয়ে গেছে। এই তৃণমূলের আমলে বাংলায় কোটি কোটি টাকা খরচ করে বাণিজ্য সম্মেলন হচ্ছে। সরকারের হিসাব অনুযায়ী সেই বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী নিজের বয়ান অনুযায়ী সেই বাণিজ্যিক সম্মেলনে মোট 25 লক্ষ কোটি টাকা বিনিয়োগ হওয়ার কথা। তিনি যেটা প্রতিশ্রুতি দিয়েছেন সব যদি যোগ করেন, 8টা বাণিজ্যিক সম্মেলন হয়েছে, অন্তত 25 লক্ষ টাকা তার নিজের কথা অনুযায়ী বাংলায় বিনিয়োগ হওয়া উচিত। কোথাও কি বিনিয়োগ হয়েছে? শিল্প কি হয়েছে? রুটি রুজি কি হয়েছে? এক্ষুনি আমাকে একটা মেসেজ এলো, ওমানে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বন্দী হয়ে আছে তাদের ছাড়ানোর এখনো ব্যবস্থা হয়নি। আমি বাংলার মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, ভারতবর্ষের বিদেশ মন্ত্রীকে বলেছিলাম, আমি তাদেরকে বললাম একটু আগে আপনারা ডিটেলসে দিন, আরো ডিটেলসে দিন। আমি দরকার হলে সেখানকার যারা সেই দেশের যারা রাজদূত আছে, এখানকার অ্যাম্বাসাডার আছে, তাদের দপ্তরে আমি দরবার করব, ভারত সরকারের কাছে দরবার করব, এবং সেই সমস্ত দেশের যেসব অ্যাম্বাসাডার কাছে আছে, রাজদূত যারা আছে, তাদের কাছেও আমি আবেদন করব। এই দুর্ভাগ্যের হাত থেকে বাংলার মুক্তি কবে আমি জানি না। এই বাংলা জুড়ে এই চলছে, এই চলবে। আমাদের অভাব বাড়ছে, দারিদ্রতা বাড়ছে। আজকে অভাব আর দারিদ্রতা তৃণমূলের আমলে তৃণমূল পার্টির বড় নির্বাচনী পুঁজি। অভাব আর দারিদ্রতা, পভার্টি অ্যান্ড পেনিউরি, অভাব অ্যান্ড দারিদ্রতা তৃণমূল সরকারের সব থেকে বড় রাজনৈতিক পুঁজি। আমি কালকে সেখানটায় গেছিলাম, একটা বাচ্চা মেয়ে, 13 বছরের মেয়ে, তার বাবা মার স্বপ্ন পূরণ করতে, তার নিজের স্বপ্ন পূরণ করতে তার বাড়ি থেকে 4 কিলোমিটার দূরে গিয়ে সে পড়াশোনা করত।
সেখানকার শিক্ষক শুধু তাকে নয়, তার মতন আরো বাচ্চাদেরকে নানা রকমভাবে অশালীন আচরণ করত। এই মেয়েটা তার প্রতিবাদ করে বাড়ির লোককেও জানিয়েছিল, তাকে পাওয়া যাচ্ছে না। পুলিশের মাথা ব্যথা নাই, স্কুলের মাথা ব্যথা নাই, স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া দরকার। এই স্কুল কর্তৃপক্ষ আজ পর্যন্ত শুনবেন, তাদের স্কুলের ছাত্রী যে অপহরণ হলে হয়ে গেল, পাওয়া গেল না, তার দেহের টুকরো পাওয়া যাচ্ছে, তার জন্য সেই পরিবারের সঙ্গে আবার দেখা তো করতে আসে। সরকার কাছে দাবি করেছি আমি কালকেও, তাদের পরিবারের দাবি অনুযায়ী দ্রুত বিচার, দৃষ্টান্তমূলক শাস্তি এবং প্রয়োজনে ফাঁসি। তারা বলছে কিছু চাই না, আমরা ফাঁসি চাই। আমিও তাদের সাথে সুর মিলিয়ে বলছি, সেই আদিবাসী বাচ্চাটার জন্য আমিও শাস্তি হিসেবে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী, আপনার মামার বাড়ি বীরভূম, মামার বাড়িতে মাঝে মাঝে বেড়াতে আসে, কিন্তু আদিবাসী বাচ্চাটা যে 13 বছরে অপহরণ হয়ে গেল, তার দেহ সবটা পাওয়া গেল না, তার টুকরো টুকরো দেহ পাওয়া যাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী আপনার তরফ থেকে কি একবার তাদের বাড়ি পরিদর্শন এলে, বা আপনার তরফ থেকে একবার তাদের জন্য সহমর্মিতা, সহানুভূতি প্রকাশ করলে কি আকাশ ভেঙে পড়তো? আদিবাসী শুধু ভোট দেবে আপনাকে? এই বাংলায় আজকে আদিবাসীদের না সরকারের উপরে না প্রশাসনের উপরে কোনো ভরসা নাই, এটুকু আপনাকে বলছি। এই আদিবাসী পরিবার কিন্তু তারা আসামিকে চিহ্নিত করেছে, পুলিশ করেনি। তারা আসামিকে চিহ্নিত করার পর সে আসামিকে ছাড়িয়ে নিয়ে গেছে তৃণমূল নেতা, পরে জনতার চাপে পুলিশ অ্যারেস্ট করেছে। অর্থাৎ প্রথম থেকে এই অপরাধীকে রক্ষা করবার, তাকে সুরক্ষা দেওয়ার চেষ্টা কিন্তু তৃণমূলের পক্ষ থেকে হয়েছে। এত বড় অপরাধ যারা করেছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। ছোটখাটো অভিযোগ তৃণমূলের কাছে এখন কোটি, হাজার কোটি, 2000 কোটি এগুলো কোনো অভিযোগই হতে পারে না। এরকম কত সিংহ বাজারে ঘুরে বেড়াচ্ছে, এরকম সিংহের কোনো অভাব নাই। দিদির দলের এরকম বহু সিংহ আছে, টাকার যারা পাহাড় বানিয়ে ফেলেছে, মানুষকে শোষণ করে, রাজ্যকে ঠগিয়ে, বেকার যুবকদের ঠগিয়ে, রাহাজানি করে, দুর্নীতি করে, এরকম বহু সিংহ সাপদের দল পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছে। সিংহ সাপদেরা, এদের কত বিস্তৃতি তার আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা জেলায় এরকম চন্দনা সিংহের ছোটখাটো বাহিনী আছে, সব দিদির বাহিনী এগুলো। দিদি এই বাহিনী তৈরি করেছে নিজের রাজ্যকে দখলে রাখতে। তৃণমূল পার্টি তেমনি ক্ষত বিক্ষত পার্টি, পুলিশ জোড়া লাগিয়ে রেখেছে। তৃণমূল পার্টি ক্ষত বিক্ষত হয়ে যায়, সেটাকে পুলিশ জোড়া লাগিয়ে দেয়।
প্লাস্টিক সার্জারি করে পুলিশ জোড়া লাগে। প্রত্যেকটা থানা এরকম পুলিশের মধ্যে তৃণমূল দলের যে খত, তৃণমূল দলের যে ভাঙন, তৃণমূল দলের বিরোধ, সেগুলোকে ঠেকানোর জন্য প্লাস্টিক সার্জারি পুলিশের পক্ষ থেকে সব মিটিয়ে দেবে। থানায় ডাকবে, বলবে এই সব একসঙ্গে চল ধরবো, সব মিটে যাবে।